কওমি মাদ্রাসা ধর্ম উপদেষ্টা বানায়। গত নভেম্বর মাসে তুরস্কে কোরআন প্রতিযোগিতা হয়েছে, কুয়েতে কোরআন প্রতিযোগিতা হয়েছে। দুই প্রতিযোগিতায় যে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে কওমি মাদ্রাসার সন্তান। আমাকে বলা হয়েছে স্বাভাবিক আলোচনা করার জন্য। আমি কি অস্বাভাবিক আলোচনা করছি? 15 বছর যে জুলুম করা হয়েছে, সে আলোচনা করা যাবে না? 15 বছর আমরা জুলুম সহ্য করেছি, শুধু একদিন বলবো। কি বলেন? স্লিপ আরেকটা দেন যে আপনি শেষ করেন, কিন্তু যতক্ষণ চলবে আমার মর্জি মতো চলবে। হাসিনা আবু জাহিলের চেয়ে খারাপ। আমি প্রমাণ দেব, আবু জাহিল নবীজিকে হত্যা করার জন্য প্রতিটি গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবককে নিয়েছে এবং গাইডলাইন দিয়েছে, খবরদার, নবীর বাড়িতে রাতে হামলা চালাবা না। এটা আবু জাহিলের চরিত্র। আর হাসিনার চরিত্র হলো রাত 3টা ঘুমন্ত, জিকিররত, তাহাজ্জুদরত ওলামা, তুলাবা, জনতার উপরে 2.5 লক্ষ বোমা চালিয়েছে। খেড়িয়ার গ্রামের হাসিনার অধীনে নাই, এটা খেড়িয়ার মাদ্রাসার অধীনে চলবে, ওলামায়ে কেরামের অধীনে চলবে। আওয়ামী লীগ শব্দ উচ্চারণ করে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। খেলা হবে, খেলা হবে। কোথায় খেলা? ছাত্র জনতা এমন খেলা দিয়েছে, অল টিম আউট হয়ে গেছে। যার ভরসায় জুলুম করেছ, সে হাসিনা কোথায় আজকে? ইন্ডিয়ায় পালিয়েছে। লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোদের? আমি পরিষ্কার বলতে চাই, এই মাদ্রাসার 2 দিনের মাহফিল একদিন করেছো গন্ডগোল করে, মামলা করি নাই। বেশি বাড়াবাড়ি করলে সবগুলোকে লাল ঘরে ঢুকানো হবে। মনে করেছো মেজরিটি? ভয় দেখানো, দাঁড়াও দেখি কোন বাপের হালাল জাদা আছো, দাঁড়াও দেখি হাসিনার পক্ষে। আমি দেখতে চাই তার চেহারা। তারা যদি কোনো হালাল বাপের হালাল সন্তান থাকো, হাসিনার পক্ষে দাঁড়াও দেখি, দাঁড়াও।
হাসিনা ফেরাউনের চেয়ে জঘন্য। ফেরাউন মানুষ মেরেছে, নিজ গোষ্ঠীর মানুষ মারে নাই। ফেরাউন মানুষ মেরেছে, নিজ গোষ্ঠীর মানুষ মারে নাই, বনি ইসরাইল মারছে। কথা বলেন না কেন? আর হাসিনা মুসলমান হয়ে মুসলমান মারছে, হিন্দুদেরকে প্রতিষ্ঠিত করেছে। কি ভুল করছি?